প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন মধুটিলার ওয়াচ টাওয়ারে উঠব। এই রাস্তাটি বেয়েই আসতে হবে এই মধুটিলার ওয়াচ টাওয়ারে। এখান থেকে দেখা যাবে এই ওয়াচ টাওয়ার থেকে যা যা দেখা যাবে সেগুলো আপনাদেরকে একটু বলতে চাচ্ছি।
কত? কয় টাকা?
ভারতীয় মেঘালয় রাজ্য, বন্য হাতির দল, বন্য শুকুরের দল, বিএসএফ ক্যাম্প, কাঁটাতারের বেড়া, তুরা পাহাড়, প্রকৃতি ও মনোরম পরিবেশ।
একটু কমটা।
দর্শক মণ্ডলী, আমরা একটু ওয়াচ টাওয়ারে উঠব এবং আপনাদেরকে দেখাবো বিস্তারিত চিত্র। আমাদের আজকের সফর সঙ্গী আমাদের মধুবন্ধু রশিদ ভাই, তিনি কিন্তু কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলেন ওয়াচ টাওয়ারে ওঠার জন্য। অনুভূতি জানবো রশিদ ভাইয়ের কাছ থেকে।
এখানে উঠলে অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর ভালোভাবে দেখা যাবে। আর অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে এখানে আসলে প্রতিজন 20 টাকা করে একটা টিকিট এখানে উঠতে গেলে, আর প্রাকৃতিক সৌন্দর্য নিতে নিলে।
দর্শক, আমরা একটু উপরে ওঠার চেষ্টা করব, দেখাবো আপনাদের। প্রিয় দর্শক, আমরা ওয়াচ টাওয়ারে উপরে ওঠার চেষ্টা করছি ছোট্ট ছোট্ট সিঁড়ি বেয়ে। তবে ওয়াচ টাওয়ার একটি আকর্ষণীয়, এখান থেকেই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যালো,
অসাধারণ দৃশ্য, হ্যাঁ, সুন্দর দৃশ্য। একেবারে নিচু দিকে তাকালে কিন্তু ভয় পেতে পারেন। আমরা একটু উপরে উঠবো, আরো উপরে উঠবো। হ্যাঁ, অসাধারণ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মাঝামাঝি জায়গায় উঠেছি, উঠেই কিন্তু মেঘালয় রাজ্যের পাহাড় দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক উঁচু টাওয়ার, এই টাওয়ার থেকে হ্যাঁ অসাধারণ দৃশ্য আপনাদেরকে দেখাবো। বিস্তারিত দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ওয়াচ টাওয়ারের একেবারেই উঁচুতে উঠে গিয়েছি। এই ওয়াচ টাওয়ারের সার্থকতাটা কিন্তু মধুটিলার সার্থকতাটা তখনই বোঝা যাবে যখন ওয়াচ টাওয়ারে উঠে এই এলাকার ঐতিহাসিক এবং চমৎকার দৃশ্যগুলো দেখ। আমরা ওয়াচ টাওয়ারের উপরে উঠেছি, আমরা একটু দেখার চেষ্টা করছি। এখানে কর্তৃপক্ষ কিন্তু এখানে বিভিন্ন ধরনের দূরবীন ক্যামেরা রেখেছে দূরবর্তী স্থানগুলো দেখানোর জন্য। আমরা তাদের কাছ থেকেও জেনে নিব এখানকার বিস্তারিত চিত্র। তার আগে আমাদের সাথে রয়েছে রশিদ ভাই, সেই রশিদ ভাইয়ের কাছে একটু জানবো এখানকার বিস্তারিত। রশিদ ভাই, মধুটিলার একেবারে ওয়াচ টাওয়ারের শীর্ষ চূড়ায় উঠেছেন, অভিজ্ঞতাটা কি অর্জন করলেন?
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। মানে প্রাকৃতিক সৌন্দর্য পুরাটাই দেখতে পারতেছি। মানে যে এখান থেকে হয়তো ইন্ডিয়ান পাওয়ার পাহাড়টাও দেখা যাচ্ছে।
মেঘালয় দেখবেন,
মেঘালয়, মেঘালয় দেখা যাচ্ছে।
মেঘালয় পূর্ব দিকে শিলং, পূর্ব দিকে জেলা শিলং, মেঘালয় শিলং।
পূর্ব দিকে মেঘালয়, শিলং জেলা পূর্ব দিকে, আর এদিকে হলো মেঘালয়, পশ্চিমে মেঘালয়। আর এটাই মনে হয় যে শিলং শহর ভারতের।
তো সব মিলিয়ে কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ, যত কষ্ট করে উঠি এখন মনের সব কষ্ট ভুলে গেছি। খুব ভালো লাগছে।
আচ্ছা দর্শক মন্ডলী, আমরা এখানে জি আলহামদুলিল্লাহ ভালো লেগেছে।
আপনার কেমন লাগছে জানি না।
আমি একটু কর্তৃপক্ষের সাথে কথা বলে বিস্তারিত আমরা জানাবো আপনাদের। আর আরেকটা বিষয় যে আব্দুর রশিদ ভাই যেখানে যায় মৌমাছি কিন্তু সেখানেই তার কাছে আসে। আমরা দেখতে পাচ্ছি তার শরীরের উপর একটি মৌমাছি ঘোরাঘুরি করছে। তিনি একজন মধু বন্ধু, তার রয়েছে অসাধারণ বৈশিষ্ট্য মধুর বিষয়ে। ভাইজান, যেহেতু এই মধুটিলার উপরে এসে আমরা দাঁড়িয়েছি, কিন্তু একটি মৌমাছি আপনার শরীরের উপরে উঠছে, তো মধুটিলায় মধু না থাকলেও কিন্তু আছে মানুষকে কাছে টানার জাদু।
না
তো মধুটিলার এই মধু নিয়ে আপনি বলবেন।
না না, মধুটিলাতেও আমাদের খামার আছে, মধুটিলাতেও আমাদের খামার আছে। গেটে ঢুকলে আমাদের খামার দেখতে পারবেন, মানে গেটে ঢুকলি আর মৌ বাক্সের কাছে দিয়ে আসলে দেখা যায় যে আমাদের মৌমাছির শরীরে একটা, প্রত্যেক মৌচাষির শরীরে একটা হরমোন জাতীয় গন্ধ থাকে, তার কারণেই মৌমাছি সবসময় লাগা পিছে পিছে ঘোরে। এবং দেখা যায় যে সকালে যদি একটা মৌমাছি একটা শরীরে একটা ফুল ফুটায়, সারাদিন দেখা যায় যে ওই শরীরে কোনো কিছু না মাখলে, যদি একটা ওষুধও মেখে দেন কিংবা ধুয়ে ফেলা দেন, তাহলে কিন্তু এটা সেন্টটা বাড়াবে না। আর ওটা যদি না দেন তাহলে পরে মনে হয় যে সারাদিন আপনার পিছিয়ে পিছিয়ে মৌমাছি ফুল না ফুটালেও আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরবে। এটা মৌমাছির বৈশিষ্ট্য।
প্রিয় দর্শক, শুনলেন আমাদের আব্দুর রশিদ ভাইয়ের কাছ থেকে মধুটিলায় ওয়াচ টাওয়ারে ওঠার এই অনুভূতিটা।
আপনি।
আমরা আপনাদেরকে আরো জানাবো এই এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে কথা বলে দেখাবো এখানকার অসাধারণ এই চিত্রগুলো। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।